আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জগদীশচন্দ্র বসু রচনাটি থেকে লেখা নিয়ে মতামত দিব। জগদীশচন্দ্র বসু রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। তো দেখো, জগদীশচন্দ্র বসু রচনায় যা আছে সেগুলো আমাদের প্রথম কলামে লিখতে হবে। তারপর আমার মতামত ও জিজ্ঞাসা যদি থাকে সেগুলো এই বক্সে লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। উত্তর দেখে নাও। ১ নম্বর লেখা হয়েছে, বিজ্ঞান কথাটার অর্থ আমরা জানি। যিনি বিজ্ঞান বিষয়ে লেখাপড়া করেছেন তিনি হলেন বিজ্ঞানী। আমার মতামত ও জিজ্ঞাসা, কথাটির সঙ্গে আমি একমত নই, কারণ যে কেউ বিজ্ঞান বিষয়ে পড়তে পারে, তাই বলে সে কি বিজ্ঞানী? আমার মতে বিজ্ঞানী হতে গেলে গবেষণা ও আবিষ্কার থাকতে হয়। ২ নম্বর, তার গবেষণার আর একটা ক্ষেত্র হলো গাছপালা, উদ্ভিদ। এরা কথা বলতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও পারে না। আমার মতামত ও জিজ্ঞাসা, এখানে লেখা হয়েছে, হ্যাঁ, আমি এই বিষয়টির সঙ্গে একমত। গাছেরও প্রাণ আছে এবং মানুষের কাজে সাড়াও দেয়। তো শিক্ষার্থীরা, এভাবেই তোমরা এই ছকটি পূরণ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব ইনশাল্লাহ।